ঝামেলা ছাড়া ঘরেই তৈরি করে ফেলো পারফেক্ট একটি টক দই সহজ উপায়ে। তো দেখো দইটা কিন্তু একদম কত সুন্দর হয়েছে না, কিন্তু মনে হচ্ছে যে আমি দোকান থেকে কিনে এনেছি। দেখো একদম পারফেক্ট, ওয়াও। এরকম কিন্তু ঘরেই তৈরি করতে পারো খুব সহজ উপকরণে আর সহজ উপায়ে। তো দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটি দেখতে হবে। দেখো অনেকটা স্মুথ হয়েছে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে কিন্তু দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। তো এরপরে একটা বাটি নিয়েছি, সেই বাটির ভিতরে আমি আগের টক দইটা দিতে হবে, এটাকে টক দইয়ের বীজ বলে। তো এটা দিয়ে দিলাম আমি দুই চামচের মতো। তো এটাকে ভালোভাবে চামচের সাহায্যে আমি মিশাচ্ছি, যেভাবে মিশিয়ে নিলাম। তো এরপরে আমি দুধটা দিব, এই যে সবগুলো দুধ আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে এটাকেও আবার মিশাতে হবে, ভালো করে মিশাবে। মিশিয়ে আমি একটা পাত্র নিয়েছি, প্লাস্টিকের বাটি নিয়েছি, তোমরা যে কোনো বক্স টিফিন বাটি নিলেই হবে। তো আগের একটা টক দইয়ের পাত্র ছিল, সেটার ভিতরে আমি ঢেলে দিচ্ছি দুধগুলো। তো ঢেলে নিলাম। এখন একটা কম্বলের ভিতরে দেখো, এটাই হচ্ছে মেন সিক্রেট, কম্বলের ভিতরে আমি বাটিটি কিন্তু দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে আমি ঢেকে দিলাম। দেওয়ার পর একটা বালিশ দিয়ে চাপা দিচ্ছি। এরপরে কিন্তু আট ঘন্টা পরে আট ঘন্টা রাখবো আমি। এই যে আট ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো আট ঘন্টা পরে কিন্তু বের করছি। ওয়াও, খুব তো সুন্দর হয়েছে এবং পারফেক্টভাবে কিন্তু জমেছে, একটুও পানি উঠে নেই এই যে দইটা। তো তোমরাও কিন্তু চাইলে খুব সহজেই টক দই রেসিপিটা তৈরি করতে পারো। আর প্রতিদিন কিন্তু টক দইটা খেলে কিন্তু পেটের হজম শক্তি বাড়ে, হজম শক্তিটা বাড়ে আর কি, পেটও ভালো থাকে। তো আমি কিন্তু খাই, তোমরাও চাইলে এটা করতে পারো এবং রান্নার রেসিপিতেও এটা ব্যবহার করতে পারো। তো ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং subscribe করে দিও। তো সবাই কাল আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।